ওই ভ্যাট ট্যাক্স যখন নিচ্ছে এটা অবৈধ ঘোষণা করা যাবে না, এটা বুঝছেন? তো কেন অবৈধ ঘোষণা করবে? এখানে তো কোনো চুরি ডাকাতি কি অন্য কোনো কিছু হচ্ছে না, এখানে মানুষ কর্ম করে খাচ্ছে।
তারপরও দেখা যাচ্ছে যে হয়তো আমাদের এক একটা ভাটায় দুইশো আড়াইশো শ্রমিক কাজ করে। এই দুইশো আড়াইশো শ্রমিক যদি তাদের প্রতিরোধও করে, তারা মোটা অঙ্কের একটা জরিমানা করে। এদেরকে ধ্বংস করে, এটা হলো দেশের সম্পদ, একটা ইটভাটা হচ্ছে দেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ। এই রাষ্ট্রীয় সম্পদ যদি বুলডোজার দিয়ে পরিবেশ অধিদপ্তর এসে ভেঙে চুরে গুঁড়িয়ে দেয়, তাহলে এই এই সরকার কিন্তু ছয় সাত লক্ষ টাকা থেকে আয়কর থেকে রাজস্ব আদায় থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে।
হ্যাঁ বাপ, আমরা খুবই কষ্ট আছি বাপ। আমি একটা অসহায় মানুষের ভাটায় কর্ম করি, যাতেলা কর্ম করি সেতেলা খাই। আমার ছেলে পেলি স্বামী টামি কেউ নাই বাপ। এই ভাটাটা তোমরা বন্ধ করো না বেটা গো, আমরা এই কর্ম করি ভাত খাই বাপ।
হ্যাঁ, সংসারের ওপরেই। তাহলে এই জিনিসটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের তো তেমন তো আর নিরুপায় হয়ে যাব আমরা।
এতে আমাদের ফ্যামিলি ও পরিবার সব নির্ভরশীল। এতে আমরা এতে আমরা খাবার পাই।
আমরা তো সরকারের অবশ্যই ভ্যাট ট্যাক্স সব সম্পূর্ণভাবে দিচ্ছি, হ্যাঁ, তারপরেও সরকার কিভাবে এটা অবৈধ করে? যদি অবৈধ হয় তাহলে ভ্যাট ট্যাক্স নেয় কে? সে সেটা ভ্যাট ট্যাক্স বাদ দিয়ে দিবে যে আপনারা হচ্ছে কেন এই সিজন চালান, আমাদের হচ্ছে নোটিশ দিয়ে দিবে, হ্যাঁ, যে আপনাদের মাল অবৈধ। অবৈধ জিনিস তো দেশে থাকা উচিত না। তাহলে অবৈধ যখন না, আপনারা কেন ভ্যাট ট্যাক্স নিচ্ছেন? ভ্যাট ট্যাক্স যখন নিচ্ছেন নিশ্চয়ই এটা বৈধ, বৈধ কথা দিয়ে তো পড়ছে। যখন সরকারের হলে আমাদের ভ্যাট ট্যাক্স যায়, আর আমার এখানে কিছু হলো তিন চারশো শ্রমিক খাটে, যদি অবৈধ হয় তাহলে এই শ্রমিকগুলার কি হবে? এই শ্রমিকগুলার কর্মজীবী যেন সরকার এদের দিয়ে দেয়, এরা একটা বহন করে, তাহলে আমাদের মহাজনের যাই হোক যেদিক সেদিক ধরে ফেরে করে খাইয়ে নিতে পারবো। কিন্তু আমাদের এই যে কৃষক মানে যেগুলো শ্রমিক আছে, এরা কি করে খাবে? এদের তো দিনমজুরি, এরা কি করে চলবে, বুঝছেন? এখন আমরা চাচ্ছি যে সরকার এই জিনিসটা হচ্ছে গান ওই ভ্যাট ট্যাক্স যখন নিচ্ছে এটা অবৈধ ঘোষণা করা যাবে না, এটা বুঝছেন? ও কেন অবৈধ ঘোষণা করবে? এখানে তো কোনো চুরি ডাকাতি কি অন্য কোনো কিছু হচ্ছে না, এখানে মানুষ কর্ম করে খাচ্ছে। এদের পরে আমাদের আয় রোজগার আল্লাহ তাআলা দিচ্ছে। আমাদের এই ভাটাই থেকে অনেক মসজিদ মাদ্রাসায়, হ্যাঁ, ঈদগাহ গোরস্থানে অনুদান যায়, ইট ইট দিয়ে আমরা টাকা দিই। তো তারপরও কেন সরকার এটা অবৈধ? আমাদের অবশ্যই কষ্টদায়ক। আমাদের এই যে এখন ধরেন যে আমাদের নিজস্ব ক্যাশ নিয়ে আসছে আর কি, এখন এটা যদি ভাঙিয়ে গুড়াই দেয়, হ্যাঁ, তাহলে আমাদের কি পরিস্থিতি হবে? আমাদের তো সংসার আছে, আমাদের ছেলে মেয়ে বাচ্চা সবাই সব কিছুই আছে। তো এগুলোর দিক দিয়ে যাই হোক, আমাদের কথা বাদ দেন, আমাদের কথা বাদ দেন, আমাদের লেবারগুলার কথা তাকান। এখানে যে শ্রমিক খাটে দুশো, এদের দিকে তাকান, সরকার এদেরকে চালাক।
সরকার এদেরকে চালাক, চালালেই তো আলহামদুলিল্লাহ। সরকার এদেরকে দিয়ে এদের পরিশ্রমের পয়সা দিক সরকার। আমার এই যে ছোট ভাই আছে, ইনি কর্ম করে, অনেকেই কর্ম করে, অনেক মানুষ আছে মানে অসহায় মানুষ আসে সাহায্য নিতে। এদের তো আমরা যদি বাড়িতে থাকতাম তো এদেরকে সাহায্য আমরা কি দিতে পারতাম? অবশ্যই এখানে আমাদের প্রতিষ্ঠানটা আছে বলেই অনেকে আসে, তাদের আমরা সাহায্য দিই।
আমি আজ দীর্ঘ ষোলো সতেরো বছর এই ইটের ব্যবসা করি, কিন্তু বিগত বছর থেকে যে বাংলাদেশ পরিবেশ অধিদপ্তর আমাদেরকে যেভাবে ইটভাটা একটা শিল্পকে ধ্বংস করে দিচ্ছে, বুলডোজার নিয়ে এসে ভেঙে চুরে গুঁড়াই দিচ্ছে। আমরা হচ্ছে সরকারকে পাঁচ লক্ষ টাকা ভ্যাট দিচ্ছি, ভ্যাট না দিলে আমাদের গাড়ি ধরে নিয়ে যায় তারা সার্কেলে, দুই দিন তিন দিন আটকায় রাখে। তারপরেও আমরা সেই খুব কষ্ট করে টাকা পয়সা অ্যারেঞ্জ করে ভ্যাটের টাকা দিয়ে গাড়ি ছাড়াই নিয়ে আসি। ইউনিয়ন পরিষদ থেকে পঁচিশ হাজার টাকা খাজনা দিই, ট্রেড লাইসেন্স কাটি, তারপরে আয়কর এক লক্ষ টাকা আয়কর দিই। মানে সরকারের প্রত্যেকটা রাজস্ব খাতে আমরা অংশীদারিত্ব পালন করি। তারপরও গভর্নমেন্ট আমাদের উপরে একটা পেশি, এই পরিবেশ অধিদপ্তর আমাদের যেভাবে অত্যাচার হেনস্থা করতেছে যা কল্পনা করা যায় না। তারপরও দেখা যাচ্ছে যে হয়তো আমাদের এক একটা ভাটায় দুইশো আড়াইশো শ্রমিক কাজ করে। এই দুইশো আড়াইশো শ্রমিক যদি তাদের প্রতিরোধও করে, তারা মোটা অঙ্কের একটা জরিমানা করে। এই যে কয়েকদিন আগে আমাদের মিরপুরে উনত্রিশ লক্ষ টাকা জরিমানা করছে পরিবেশ অধিদপ্তর। এই আমাদের এখানে এই একাত্তর টিভির যে সাংবাদিক শাহিন, শাহিনের ভাটায় পাঁচ লাখ, সাইদাস চেয়ারম্যানের ভাটায় চার লাখ, তারপরে এই আপনার পান্টু কি সরি আলামিনের ভাটায় বারো লাখ, তারপরে হচ্ছে মির্জানগর হারুনুর রশিদের ভাটাতে চার লাখ, এই মোট মিলাই উনত্রিশ লক্ষ টাকা জরিমানা করছে। অথচ তারা টাকাও জরিমানা করবে, আবার এই ভাটাটার ব্যবসাও অবৈধ হবে, ভ্যাট ট্যাক্সগুলোও তারা নেবে। এই যে দুইশো আড়াইশো শ্রমিক আমাদের এখানে কাজ করে প্রত্যেক দিন, এই তারা জীবিকা নির্বাহ করে, এইটাই ছয় মাস কাজ করে আর ছয় মাস জীবিকা নির্বাহ করে। এখন সেই ক্ষেত্রে এইটা যদি গভর্নমেন্ট অবৈধ করে তাহলে আমাদের এই দুইশো শ্রমিক সহ এই মালিক পক্ষ দেউলিয়া হয়ে যাবে। প্রত্যেকটা ভাটার মালিকের দেড় কোটি দুই কোটি টাকা করে ঋণ, এই ঋণগুলো কিভাবে পরিশোধ করবে? এই ভাটা যদি বন্ধ করে দেয় তাহলে কিভাবে পরিশোধ করবে, কিভাবে ঋণগুলো পরিশোধ করবে, কিভাবে তার পেটে রুজি রুটি করবে, কিভাবে শ্রমিক লেবার খাটাবে? তারা তো দেউলিয়া, এই দেশে আরও খুন খারাপি ছিনতাই আরও অতিরিক্ত বাড়বে। তা যাই হোক, আমি দয়া করি মাননীয় প্রধান উপদেষ্টা, পরিবেশ অধিদপ্তরের যে ডিজি এবং পরিবেশ উপদেষ্টাকে আমি অনুরোধ করব যে দয়া করে আপনারা এই শিল্পকে ধ্বংস করবেন না। প্রয়োজন বোধে আপনারা আইনের আওতায় নিয়ে আসি তাদের কাগজপাতি দিয়ে একটি বাইন্ডিংয়ের মধ্যে ব্যবসা পরিচালনা করান। এদেরকে ধ্বংস করে, এটা হলো দেশের সম্পদ, একটা ইটভাটা হচ্ছে দেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ। এই রাষ্ট্রীয় সম্পদ যদি বুলডোজার দিয়ে পরিবেশ অধিদপ্তর এসে ভেঙে চুরে গুঁড়িয়ে দেয়, তাহলে এই এই সরকার কিন্তু ছয় সাত লক্ষ টাকা থেকে আয়কর থেকে রাজস্ব আদায় থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। তাই অনুগ্রহ করে সরকার বাহাদুরকে এবং সরকারের উচ্চ মহলের কর্মকর্তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা এই ব্রিকফিল্ডটাকে সঠিক নিয়মের আওতায় নিয়ে এসে সুন্দরভাবে ব্যবসাটা পরিচালনা করার এবং সরকারের রাজস্ব আয় থেকে যাতে বঞ্চিত না হয়, এটাই আমি অনুরোধ করব এই সাংবাদিক ভাইদের মাধ্যমে।
ছেলে পেলে মানুষ করার জন্য স্বামী নাই গো, কাজ করছি। এখন এটা বন্ধ করলে তো আমার সমস্যা হয়। এটা হলো কাজের লোক নি, কিছু নি, সব মিয়া। মানে এটা তো আমার কর্ম করে খাওয়াই লাগবে, কোনো জায়গায় তো আমার পথঘাট নাই।
আপনি কি এখানে কি করেন?
এই যে ডেলির কাজ করে, ডেলি কাজ করে, ইট ফেলাই, আড্ডা ফেলাই, ইট তুলি, ঝাড় দিয়ে খোলা ঝাড় দিই, এইসব করে করি চলি।
এখানে ডেলি কাজ এখন গরিব মানুষ তো সবই করার লাগে।
এখন আমার স্বামীরা ওই যে স্টাক করি অচল হয়ে পড়িয়া আছে, কিছু করতে পারে না। এই যেতলা খাইতে যায় সেটা লাগা খায়
দিন শেষে কয় টাকা পান?
তিনশো টাকা।
এই উপর সংসার
এরপরে সংসার, এরপরে সংসার ছাড়া আর কিরা করবে?
এই বাড়ি সংসার সবই, আর মানে লোক নেই কম,
করবে আবার ছেলেও নেই।
যদি বন্ধ হয়ে যায়
বন্ধ হয়ে গেল এখন।
বন্ধ হয়ে গেলে আবার তামাকের কাজে যাব, তামাক উঠবে, তামাকের কাজ করবো, শোন আবার তামাকের কাজ করতে হবে।
গরিব মানুষ এখন এই পথ ঘাটে দেখি
তাছাড়া বন্ধ এটা তো সারা জীবন চলে না, বৃষ্টি বাদল আসলেই শেষ। এই সেখন বন্ধ হয়ে যাবে, সেখন চলে যাবো তামাকের কাজে। এই।
কি কর্ম করেন আপনি?
বাবা এই দেখো আমার পা অসল বাপ, হ্যাঁ আমি এই কর্ম করি ভাত খাই বাপ, হ্যাঁ আমার আজ ছেলে ফেলি কেউ নেই, আমার আমি, তাছাড়া আমার আদি কতি বাদিনি বাপ, হ্যাঁ আমি একটা মুরব্বী মানুষ বাপ, তোরা ভাটারা বন্ধ করিস নি বেটা, তাহলে আমরা একটা ভাত বিনি ভাসি যাবো বেটাকে। আমি একটা অসহায় মানুষ বাপ, ভাটাটা বন্ধ করো না বেটা তুমি। হ্যাঁ বাপ আমরা খুবই কষ্ট আছি বাপ, আমি একটা অসহায় মানুষ, এই ভাটায় কর্ম করি, যাতেলা কর্ম করি সেতেলা খাই, আমার ছেলে পেলি স্বামী টামি কেউ নাই বাপ, এই ভাটাটা তোমরা বন্ধ করো না বেটা গো, আমরা এই কর্ম করি ভাত খাই বাপ।
কষ্ট হয়। গরিব মানুষ, স্বামী নাই তো আমারও স্বামী নাই, মিয়া খালি কর্ম না করলে আমার ভাত খাওয়ার।
তা ভাটার জন্যেই আমরা চলছি, ভাটার জন্যই খাচ্ছি, করি কর্ম, মানে এই জন্যই তো আমাদের চলছে। মানে এই ভাটা বন্ধ করলে আমরা খাবো কি, চলবো কীভাবে, বাচ্চা কাচ্চা নিয়ে কি সংসার? এক ছেলে আছে আর মেয়ে আছে, ছেলে মেয়ে নিয়ে সারি সংসারে আমরা দিন তিনশো টাকা করে এখানে পাই। সংসার চলে না, তবু চলাই নিতে হয়, কষ্ট করেই চলে।
আমি আজকে সাতাশ বছরে কর্ম করছি। বন্ধ হয়ে গেলে আমাদের তো সমস্যা, আমরা এই কর্মস্থানের পর আমাদের ছেলে মেয়ে পরিবার সংসার চলছে, লেখাপড়া চলছে।
কর্ম করবেন?
তাহলে এই একটা আমাদের প্রতিষ্ঠান চল যদি বন্ধ হয়ে যায় তাহলে আমরা তো অকর্মত হয়ে যাব, বুঝলেন? তাহলে আমরা তো পথে বসে যাবো এখন। তাহলে আমরা এই যে দীর্ঘদিন কাজ করি, খাসির ওপরই কর্মস্থান করি, পরিবার চালাচ্ছি, হাজির হয় ছয়শো সাতশো এরকম হয়, হ্যাঁ সংসারের ওপরেই। তাহলে এই জিনিসটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের তো তখন তো আর নিরুপায় হয়ে যাবো আমরা, বুঝলেন?
তে আমরা চাচ্ছি যাতে ভাটাটা বন্ধ না হয়, ভাটাও ভালো থাক, আমরা কর্মকে খাই, মহাজনেরা বাঁচো আমরা বাঁচি, বুঝলেন?
আমরা চাচ্ছি ভাটাও ভালো থাক, আমরা কর্ম করে খাই, ভাটার মহাজনরাও আসুক, আমরাও আসি।
আমরা এটা চাচ্ছি ভাটাটা যাতে বন্ধ না হয়। আমরা এটাই আবেদন করছি যে ভাটাটা বন্ধ না হয়, হ্যাঁ সচল রাখতে হবে, তাহলে পর আমরা যত কর্ম করে খাতে পারি।
আমরা চাচ্ছি মহাজনরা আমাদের একটু খেয়াল করুক।
আমাদের কিস্তি আছে, পেট আছে, ছেলে সংসার সব এই এই কর্মের উপর নির্ভর, লেখাপড়া সব ছেলে মেয়ে লেখাপড়া করে সব কর্ম এই এর উপর। তাহলে এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে তো আমাদের তো আমরা নিঃস্ব হয়ে যাব।
কাজ কাম সব ফুরা যাবে, কর্ম ইয়ে হয়ে যাবে, সমস্যা তো হবেই।
তারপর
সেক্ষেত্রে চাই চলুক, ভাটা চলুক।
আমাদের কর্মস্থান থাক, এতে আমাদের ফ্যামিলি ও পরিবার সব নির্ভরশীল। এতে আমরা এতে আমরা খাবার পাই, এখান থেকে আমাদের সব কিছু আহার এখান থেকেই আসে। এই কর্মস্থান বন্ধ হয়ে গেলে আমরা কি করে খাবো? আমরা চাচ্ছি এই কর্মস্থান যে কোনো মূল্যে থাক।